জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরমের এক দিব্য লীলা কথা, তার দিব্য আশীর্বাদের কথা, যে আশীর্বাদ, যে লীলা রচনার মধ্য দিয়ে তিনি এক ভক্তকে, তার জীবনকে নির্ঘাত মৃত্যুর হাত থেকে কি করে রক্ষা করেছেন, তার দিব্য দৃষ্টি দিয়ে তাকে সমূহ বিপদের হাত থেকে তিনি রক্ষা করেছেন। কেননা তিনি যে অন্তর্যামী, তিনি যে ত্রিকালদর্শী, তাই তার সান্নিধ্য লাভ করার মধ্য দিয়ে, তার সঙ্গে যোগযুক্ত থাকার মধ্য দিয়ে, তাকে জীবনে আদর্শ পদে বরণ করার মধ্য দিয়ে এই মানব জন্ম সার্থক হয়। এই মানব জন্ম নানাবিধ বাধা, বিঘ্ন, বিপত্তি হাত থেকে রক্ষা পায়। তেমনই এক দিব্য কথা আপনাদেরকে শোনাবো। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রম, সেই সৎসঙ্গ আশ্রমের কাছেই থাকেন এক সৎসঙ্গী পরিবার। সেই পরিবারে পিতা পুত্র দুজনা থাকেন, দীনেশ দা এবং তার পিতা। বেশ কয়েক বছর আগেই তার মাতার মৃত্যু হয়েছে, পরলোক গমন করেছেন। আর দীনেশ দা ঠাকুরের ইচ্ছাতেই ফার্মাসিস্ট পড়াশুনো করে তিনি পাশ করে এসেছেন এবং ঠাকুরের কথা মতোই দেওঘরেই তিনি একটি ওষুধের দোকান করেছেন, মেডিকেল স্টোর খুলেছেন। মেডিকেল স্টোর খোলার বেশ কিছুদিন পরে দীনেশদার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের পরামর্শে যোগাচার্য শ্রী শ্রী বরদার ইচ্ছাতে কলকাতার এক সৎসঙ্গী পরিবারের একমাত্র কন্যা সন্তান প্রণতি মায়ের বিবাহের ব্যবস্থা করা হয়। যথা সময়ে শুভ লগ্নে দীনেশদা এবং প্রণতি মায়ের শুভ বিবাহ অনুষ্ঠান সুসম্পন্ন হয়। তাদের বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন শুরু হয়, নতুন জীবনের পথ চলা শুরু হয়। প্রণতি মা প্রথম দেওঘরে এসেছেন, ঠাকুরের কথা শুনেছেন, সাক্ষাৎ কোনোদিন দেখেননি। এই প্রথম তিনি প্রণাম করতে এলেন, শ্রী শ্রী ঠাকুরকে সচক্ষে দেখলেন। তার এই অপরূপ নরবপু, এই দিব্য তনুকে দর্শন করে তার চোখের পলক পড়তে চায় না। তার সেই শিশুর মতন সহজ সরল হাসি, তার মুখের সেই কথা, সেই মধুরতা তার প্রাণ কেড়ে নেয়। তার খুব ভালো লাগে, খুব আনন্দ পাই। তাই যখনই সময় পাই প্রিয় পরমের কাছে এসে বসে তার কথা শোনে। এভাবেই বছরখানিক অতিবাহিত হওয়ার পর প্রণতি মায়ের গর্ভে সন্তান আসে, গর্ভবতী হয় সে, সন্তান সম্ভব হয় সে। আর এই গর্ভবতী হওয়ার কারণেই তার অরুচি দেখা দেয়, সবসময় বমি বমি ভাব লেগেই থাকে, কিচ্ছুটি খেতে পারে না। কিছু খাওয়ার জিনিস মুখের কাছে নিলেই তার গন্ধেই তার বমি ঠেলে আসে। ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধপত্র করা হচ্ছে, কিন্তু বমি বন্ধ হচ্ছে না কিছুতেই। দীনেশদার বাবা অর্থাৎ প্রণতি মায়ের শ্বশুর মশাই, শ্বশুর মশাই বৌমাকে খুব ভালোবাসেন, নিজের মেয়ের মতো স্নেহ করেন। বৌমার এই অবস্থা দেখে সে নানাবিধ খাদ্য দ্রব্য এনে তাকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু চেষ্টা করলে কি হবে, সে খেতেই পারে না। মুখের কাছে নেওয়ার সঙ্গে সঙ্গে বমি বেরিয়ে আসে। ডাক্তারের দেওয়া ওষুধ খেয়েও কোনো কাজ দিচ্ছে না, কোনোভাবেই বমি বন্ধ হচ্ছে না। প্রণতি মায়ের শ্বশুর মশাই তার বৌমাকে স্নেহ করে জিজ্ঞাসা করেন, বৌমা তোমার যদি কিছু খেতে ইচ্ছা হয় আমাকে বলতে পারো। ঠাকুর বলেছেন তোমার খেয়াল রাখতে, তোমার যখন যা প্রয়োজন হবে তাকে চুকিয়ে দিতে, তোমার যা খেতে ইচ্ছে হবে সব আমাকে বলবে, আমি তার ব্যবস্থা করে দেব। দীনেশকে কিচ্ছুটি বলতে হবে না। তুমি যদি আমাকে না বলো আমি খুব দুঃখ পাবো, তাহলে ভাববো তুমি আমাকে নিজের বলে মনে করো না। যদি আমাকে নিজের বাবা বলে মনে করো, তোমার যখন যেটা প্রয়োজন হবে, যেটা ইচ্ছা হবে আমাকে বলবে। প্রণতি বাবা বলেন, হ্যাঁ বাবা, নিশ্চয়ই আপনাকে বলবো, আপনিই তো আমার সব। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন প্রণতি মায়ের শাপলা খেতে ইচ্ছা হলো। জলে সৃষ্টি হয় সেই শাপলা ফুল, সেই শাপলা ফুল সর্ষে দিয়ে ভাজা করে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সে অনেক ভাত খাবে এমন একটা আশা করেছে, তার মনের মধ্যে ইচ্ছা হয়েছে। আর সেই কথা সে তার স্বামীকে, তার শ্বশুর মশাইকে অবগত করিয়েছেন। তারা দুজনে আরো অনেক অনেক লোককে বলেছেন, কেননা দেওঘরে শাপলা পাওয়া যায় না, তাই সকলকে তারা অবগত করিয়ে দিলেন, কিন্তু কোথাও শাপলার সন্ধান পাওয়া গেল না। প্রতিদিন দীনেশ দা Satsang aashram Deoghar এর বাজারে যায়, সেখানে অনেক খোঁজাখুঁজি করেন, যারা সবজি বিক্রেতা তাদেরকেও বলে রাখেন, কিন্তু কোথাও শাপলার সন্ধান মেলে না। এমনকি প্রণতিমা তার নিজের দাদাকেও চিঠি লিখে জানিয়েছেন, তারাও শাপলা জোগাড় করতে ব্যর্থ হয়। তখন সেটা শাপলার সময়ই ছিল না। তারপরে হঠাৎ একদিন দীনেশ দা বাজারে গিয়ে দেখলেন একাটি শাপলা উঠেছে। সে মহা আনন্দের সঙ্গে সেই শাপলাটি তৎক্ষণাৎ সে ক্রয় করেন। তারপরে দীনেশ দা সেই শাপলা বিক্রেতাকে বললেন, এরপরে তুমি যখন শাপলা পাবে তখন বাজারে তুলবে না, তুমি সরাসরি আমার কাছে পৌঁছে যাবে, আমি সেটা কিনে নেব। তারপরে দীনেশ দা সে একাটি শাপলা নিয়ে বাড়ি ফিরে আসে।
তার স্ত্রী প্রণতি মা সেই শাপলা দেখে খুব খুশি হয়, খুব আনন্দে পায়, কিন্তু পরিমাণে অনেক কম ছিল। তবু তিনি ভাবলেন এইটুকু দিয়েই আমি খুব সুন্দর করে রান্না করে অনেক ভাত খাবো আজকে আমি। তারপর প্রণতিমা তার স্বামীর জন্য, দীনেশদার জন্য জলখাবারের ব্যবস্থা করতে যান। তিনি জলখাবার জোগাড় করে টেবিল এনে রেখেছেন। দীনেশদা জলখাবার খেয়ে তিনি দোকানে যাবেন। দীনেশদা জলখাবার খাচ্ছেন, ঠিক এমন সময় বঙ্কিমদা, ঠাকুরের সেবক, তার সহকর্মী, ছুটতে ছুটতে এসে উপস্থিত হয়েছেন দীনেশদার বাড়িতে। তার দরজায় ঠোকা দিয়ে ডাকছেন, দীনেশ আছিস নাকি? ও দীনেশ। প্রণতিমা শুনতে পেয়ে এগিয়ে গিয়ে দরজা খুললেন, দেখলেন বঙ্কিমদা এসেছেন। বললেন, দীনেশ, হঠাৎ ঠাকুরের ইচ্ছা হয়েছে শাপলা খাবে। সারা বাজারে কত লোক ছুটাছুটি করলো, কিন্তু কোথাও শাপলা পাওয়া গেল না। কয়েকজন বললো, তুই নাকি শাপলা পেয়েছিস, তোর কাছে শাপলা আছে নাকি, ঠাকুর খেতে চেয়েছেন যে। তখন দীনেশ দা অবাক হয়ে তার স্ত্রী মুখের দিকে তাকিয়ে তাকে যে প্রিয় পরমের কেমন লীলা, আজকে সে প্রথম একাটি শাপলা জোগাড় করেছে, আর আজকে প্রিয় পরমের শাপলা খাওয়ার ইচ্ছা হলো। তাই সে শাপলার থেকে অর্ধেক পরিমাণ সে বঙ্কিম দাকে ধরিয়ে দিলেন। বলল, দাদা, এই মাত্র একাটি পেয়েছি, এই অর্ধেকটা আপনি নিয়ে যান। প্রণতি মায়ের মন খারাপ হয়ে যায়। এতদিনের আশা, এতদিনের স্বাদ, সে শাপলা রান্না করে তাই দিয়ে অনেকগুলি ভাত খাবে সে। একে তো কম পরিমাণে পেয়েছে, তার থেকেও অর্ধেকটা ঠাকুরকে দিয়ে দিতে হলো। এই জন্যই তার মন খারাপ। এইটুকু রান্না করলে তো কড়াইতে লেগে থাকবে, কি হবে এইটুকু দিয়ে? তার স্ত্রীর মনের ভাব বুঝতে পেরে দীনেশ তাকে সান্ত্বনা বাক্য শ্রবণ করিয়ে বললেন, তুমি মন খারাপ করো না, আমি ওই শাক বিক্রেতাকে বলে রেখেছি, ও যদি কালকে পায় আবার আমাকে এনে দেবে, তুমি না হয় কাল খেও। তারা দুজনে এমন কথাবার্তা বলছে, ঠিক সেই সময় বঙ্কিমদা আবার ছুটতে ছুটতে এসে উপস্থিত। বলে, দীনেশ, ও দীনেশ, ঠাকুরকে শাপলা দেখাতেই ঠাকুর বললেন, মাত্র এই কটা পেয়েছিস, আর থাকে তো নিয়ে আয়, তোমার কাছে আর যদি থাকে তুমি সেটুকু দাও আমাকে, নাহলে ঠাকুর শুনছেন না, বলতে তুই শাপলা না নিয়ে এলে আমি চান করতে যাব না। ঠাকুরের বায়না তো তুমি জানো, তার জেদের কথা তো তুমি জানো, সে মুখ দিয়ে একবার যেটা প্রকাশ করেছে সেটা পালন না হওয়া পর্যন্ত তিনি শিশুর মতন কারো কথা শোনেন না। দীনেশদা বুঝতে পারলেন, খুব বঙ্কিম তাকে বললেন, আমি বুঝতে পারছি। তখন দীনেশদা আর কোনো উপায়ন্তর না দেখে সেই বাকি শাপলা কটা বঙ্কিমদার হাতে তুলে দিলেন। বঙ্কিমদা সেই শাপলা নিয়ে চলে গেল। এই ঘটনায় তার স্ত্রী প্রণতি দেবীর খুব মন খারাপ হয়ে যায়, মনে মনে অভিমান হয় যে এ কেমন ঠাকুর যে মানুষের মুখের গ্রাস কেড়ে নেয়, সে নাকি ভক্তের ভগবান, ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তের জন্য সে নাকি সদা সর্বদা জাগ্রত থাকেন, তার ইচ্ছা পালনের জন্য, তাদের ইচ্ছা পরিপূরণের জন্য, তাদের ভালোর জন্য, তাদের মঙ্গলের জন্য তিনি নাকি পথপ্রদর্শক।
এ কেমন ভালো তার, এ কেমন বিচার তার। এভাবে বহুভাবে প্রণতি দেবী ঠাকুরকে দোষারোপ করতে থাকেন। তারপরে এই ঘটনা দেওঘর আশ্রমের রটনা হয়ে যায়, সকলের কাছে জানাজানি হয়ে যায়। এই ঘটনা জানাজানি হওয়ার পর আশ্রমের শৈলমা তিনি এসে দীনেশ দা এবং প্রণতি মাকে বললেন, তোমরা কি করতে যাচ্ছিলে আজকে? তোমরা তো সর্বনাশ করতে যাচ্ছিলে। তোমরা জানো না গর্ভবতী কাউকে এই শাপলা খাওয়ানো উচিত নয়। গর্ভবতী অবস্থায় যদি শাপলা খাওয়া যায় তাহলে তার গর্ভপাত হয়, সন্তান নষ্ট হয়, মা ও সন্তানের উভয়েরই ক্ষতি হয়। গরু যদি গর্ভবতী অবস্থায় থাকে তাকেও যদি শাপলা খাওয়ানো হয় সে গরুরও গর্ভ নষ্ট হয়ে যায়। এমন মারাত্মক জিনিস এটা। ঠাকুর সেটা বুঝতে পেরেছিলেন, তিনি তো অন্তর্যামী, তিনি তো ত্রিকালদর্শী, দিব্য দৃষ্টির অধিকারী। তাই ভক্তকে এই সমূহ বিপদের হাত থেকে রক্ষা করার জন্যে, তার জীবনকে রক্ষা করার জন্যে, তার ভবিষ্যৎকে রক্ষা করার জন্যে, তার গর্ভে যে সন্তান এসেছে সেই সন্তানের আসন্ন বিপদের হাত থেকে রক্ষা করার জন্যে তিনি তৎপর হয়ে উঠেছিলেন, ছটফট করছিলেন, এক মুহূর্ত স্বস্তিতে নিঃশ্বাস ছাড়তে পারছিলেন না। তাই তোমার কাছ থেকে সেই শাপলা নেওয়ার জন্য সে এই লীলা করেছেন, এই অভিনয় করেছেন, যাতে তুমি সেই শাপলা খেতে না পারো, যাতে তোমার আর তোমার সন্তানের কোনো ক্ষতি না হয়। তাই ঠাকুর দয়া করেছেন, তোমাকে আশীর্বাদ দিয়েছেন। একথা জানতে পেরে দীনেশ দা আর তার স্ত্রী প্রণীতা দেবী দুজনেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে শৈলমার দিকে। কি বলছে শৈলমায়ে, এটা তো তারা জানতো না। এত ভীষণ বিপদের হাত থেকে তারা রক্ষা পেয়ে গেল। ঠাকুর তার ভালোর জন্য এইসব করছিলেন, আর তারা সেটা বুঝতেই পারেননি। ঠাকুরকে কত দোষারোপ করেছে, কত আক্ষেপ করেছে। ঠাকুরের পরে তারা ক্রোধান্বিত হয়ে উঠেছে। কিন্তু তিনি তো দয়াল ঠাকুর, তার দয়ার কোনো সীমা নেই। প্রতিনিয়ত প্রতিটি মুহূর্তে তিনি ভক্তকে রক্ষা করার জন্যে, আসন্ন বিপদের হাত থেকে তাকে বাঁচানোর জন্যে তিনি সদা সর্বদা উদ্গ্রীব হয়ে থাকেন, তিনি সদা সর্বদা তৎপর হয়ে ওঠেন। এক্ষেত্রেও তাই হলো। আর একদিনের ঘটনার কথা, প্রণীতা দেবীর বমি কিছুতেই বন্ধ হচ্ছে না। সে কারণে দীনেশদার ওষুধের দোকান, তিনি নিজে ফার্মাসিস্ট, তাই ডাক্তারের দেওয়া ওষুধ খেয়ে কাজ দিচ্ছে না বলে দীনেশদা নিজে থেকেই একটা হজমের ওষুধ এনে তিনি তার স্ত্রীকে খাওয়াবেন বলে মনে করে তার মেডিকেল স্টোর থেকে একটা ওষুধের শিশি তিনি এনেছেন। আর সেই ওষুধটার নাম হচ্ছে তাকাই যায়।
এই তাকাইজাইমের কম্পোজিশন হচ্ছে প্যাপেইন আছে এর মধ্যে। প্যাপেইন অর্থাৎ পেঁপের রসায়ন থেকে তৈরি এই মেডিসিনটা। দীনেশ দা তার ফার্মেসি থেকে সে ওষুধটা এনে ঘরে টেবিলের উপরে রেখেছেন, স্ত্রীকে খাওয়াবেন বলে। তারপরে তিনি জামা কাপড় খুলছেন, হাত পা ধুয়ে তারপরে তিনি খেতে বসবেন। এমন সময় বঙ্কিমদা ছুটতে ছুটতে এসেছেন, বাইরে থেকে দীনেশ দাকে ডাকছেন, দীনেশ, ও দীনেশ, ঘরে আছিস নাকি? দীনেশ দা দরজা খুলে বেরিয়ে এসে বঙ্কিমদাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি হলো দাদা, এত রাত্রে আপনি? আর বলিস কেন, এই রাত্রেই ঠাকুরের অম্বলে বুকে ব্যথা করছে, গলা বুক জ্বালা করছে। ঠাকুর তাকাইজাইম সিরাপের কথা বললেন। তা ঠাকুর যে তাকাইজাইম খেতেন সেটা ফুরিয়ে গেছে, তাই তোর কাছে পাঠালেন, যদি তোর কাছে থাকে তুই একটু দে। একথা শুনে দীনেশ দা বললেন, হ্যাঁ বঙ্কিমদা, আমি তো দোকানতে আসার সময় আমি তাকাইজাইম সিরাপটা নিয়ে এলাম, আমার স্ত্রীকে খাওয়াবো বলে, তার বমি বন্ধ হচ্ছে না সেই কারণেই। বলে ঠিক আছে তুই ওটাই দে, আমি গোটা ঠাকুরকে খাইয়ে সুস্থ করি আগে। তারপরে দীনেশদার কাছ থেকে সেই তাকাইজাইম সিরাপটা বঙ্কিমদা চেয়ে নিয়ে চলে যায়। ঠাকুর সেই তাকাইজাইম সিরাপটা নিজে গ্রহণ করে, নিজে পান করলেন সেই সিরাপ। তারপরে দীনেশদা তার স্ত্রীকে আর সেই সিরাপটা খাওয়াতে পারে না। তারপর রাত অতিবাহিত হয়ে যায়। পরদিন সকালে ডক্টর পেয়ারি মোহনদা, পেয়ারিদা দীনেশদার সাথে দেখা করে তাকে বললেন, তুমি কালকে রাত্রে কি করতে যাচ্ছিলে, অঘটন ঘটাতে যাচ্ছিলে? দীনেশদা হতবাক হয়ে তাকিয়ে থাকে, কি বলছে ডক্টর পেয়ারিদা, সে কি এমন করেছে? বলে, তুমি কালকে তোমার স্ত্রীকে তাকাইজাইম সিরাপ খাওয়ানোর জন্য এনেছিলে, কার অনুমতিতে তুমি এমনটা করছিলে? ঠাকুর যদি তোমাকে না রক্ষা করতো, না বাঁচাতো, কালকে কালকে একটা অঘটন ঘটে যেত। তুমি জানো না কোনো গর্ভবতী স্ত্রীকে, মহিলাকে তাকাইজাইম সিরাপ দিতে নেই, কেননা ওর মধ্যে পেঁপেই আছে, অর্থাৎ পেঁপে খাওয়ালে গর্ভবতী মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যায়, গর্ভপাত হয়ে যায়। সেই জন্যেই শ্রী শ্রী ঠাকুর দয়া করে বঙ্কিমদাকে পাঠিয়ে তোমার থেকে সেই সিরাপটা নিয়ে যায়, যাতে তুমি তোমার স্ত্রীকে খাওয়াতে না পারো, তুমি যাতে বিপদের সম্মুখীন না হও, তোমার স্ত্রীর গর্ভে থাকা সন্তানের যাতে কোনো রকম ক্ষতি সাধন না হয়। দীনেশ দা তার স্ত্রী ডক্টর পিয়ারিদার কাছ থেকে এই কথা শুনে তার আশ্চর্যচকিত হয়ে থাকে, একে অপরের মুখের দিকে চেয়ে থাকে, বলে সত্যিই তিনি দয়াল ঠাকুর, তার দয়ার সীমা নেই, প্রতিটি মুহূর্তে তিনি ভক্তকে এভাবে রক্ষা করেছেন। কিন্তু সাধারণ মানুষ সে কথা বোঝে কই, তাকে চেনে কই? জানে না বলে, চেনে না বলে, বোঝে না বলেই তাকে জীবনে গ্রহণ করতে পারে না, তার সৎ নামে দীক্ষাটুকু গ্রহণ করতে পারে না, তার নীতি নিয়ম পালন করে চলতে পারে না জীবনে। তাই তো প্রতিটি মুহূর্তে তারা বিপর্যস্ত হয়, প্রতিটি মুহূর্তে তারা বিধ্বস্ত হয়, তাদের জীবন সংকটাপন্ন হয়।
কিন্তু এই মানুষ যদি সময় থাকতে বুঝতে পারে, তাহলে তারা কিন্তু জীবন বৃদ্ধির পথ প্রাপ্ত হতে পারে, বাঁচা বাড়ার পথ প্রাপ্ত হতে পারে, বিইং অ্যান্ড বিকামিং প্রাপ্ত হতে পারে, যেটা মানুষের শাশ্বত পথ, যেটা মানুষের সাত্বত পথ, সেই পথের যাত্রী হতে পারে। আর এর জন্য দরকার শুধুমাত্র একটু ইষ্টপ্রীতি, ইষ্টের প্রতি একটু টান, একটু নিষ্ঠা, একটু ভালোবাসা। এভাবে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার দিব্য লীলার মাধ্যমে দীনেশ দা এবং তার স্ত্রী প্রণীতা মায়ের জীবনকে, সংসারকে তিনি রক্ষা করেছেন এবং তার গর্ভের সন্তানকেও তিনি এই পৃথিবীর আলো দেখতে আশীর্বাদ প্রদান করেছেন। তারপরে তারপরে যথাসময়ে প্রণীতা মায়ের সন্তান প্রসব হয়, একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম নেয়। সেই সন্তান জন্ম নেওয়ার খবর তাদের জীবনকে আনন্দে উল্লাসিত করে তোলে। সকাল হতে না হতে দীনেশদার বাবা তার সদ্যজাত নাতিকে ধরে ঠাকুর বাড়িতে আশ্রমে প্রবেশ করেন। ঠাকুরকে দেখান, ঠাকুর এই দেখুন আমার নাতি হয়েছে, দীনেশের ছেলে হয়েছে। ঠাকুর আনন্দ উল্লাসের সঙ্গে বললেন, যা বড় বউকে দেখিয়া। বড় মায়ের কাছে এসে দীনেশ দাস সন্তানকে দেখালেন তার পিতা। বড় মা দেখে খুব খুশি হয়, সন্তানের নাম রাখলেন ভবেশ। তারপরে বড় মাকে প্রণাম জানিয়ে ঠাকুরের কাছে এসে দাঁড়াতে ঠাকুর সেই ছেলের জাতক নাম নির্ধারণ করে দিলেন সুরত সন্দীপ। বলুন, আজ থেকে এর নাম সুরত সন্দীপ। এই হলো প্রিয় পরম। তার সাথে যোগযুক্ত থাকলে, তাকে ইষ্টপদে বরণ করলে, তাকে আদর্শ রূপে জীবনে গ্রহণ করলে মানুষ সমূহ ভুল ভ্রান্তির হাত থেকে রক্ষা পায়, আসন্ন বিপদের হাত থেকে মানুষ নিজেকে রক্ষা করতে পারে, বাঁচাতে পারে। যেমন দীনেশ দা তার স্ত্রী প্রণীতা মায়ের ক্ষেত্রে ঘটেছে। তাই তো প্রিয় পরম তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন, ইষ্টে রাখিস ভক্তি অটুট শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব পড়বে না তো দুঃখে। একথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।